Hello guys, Kuma, Kuma, Kuma.
জোরে।
Hello guys, সবাই কুমা।
হ্যালো গাইস, দেখো জিসান সবাইকে ঈদ মোবারক দিচ্ছে, ওর মুখেই শোনো ঈদ মোবারক কি বলো তো। ঈদ মোবারক
কুমা বলছি, কুমা বলছি তো।
ওই বলে একটু মাত। জিসান রেডি হয়ে যে পাঞ্জাবি পরে দা।
আসলে ভিডিওটা ঈদের দিনের, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
এবার বলো সবাইকে,
Hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, hello guys. Kumar, Kumar বলছি। Oh my God!
এবার বলো।
Hello guys.
হ্যাঁ এবার বলো। জিসান তুমি কি করো?
আমি এই তো ওটা বাবুকে দিচ্ছি,
কোন বাবুকে দিচ্ছ?
ওই তো ছোট বাবুকে, ছোট বাবু।
ও ছোট বাবুর টাকা দিচ্ছ? ছোট বাবু টাকা নিতে পারে না,
না নিতে বলে, না নিতে বলে।
নিতে পারে না। টাকাটা ফেলে দিচ্ছ কেন? উঠাও উঠাও উঠাও,
না না
বাবু নিবে না, তুমি উঠাও। হ্যালো গাইস, দেখো জিসান এই যে গেটের ফাঁকা দিয়ে ওই যে একটা বাবু দেখা যাচ্ছে, বাবুকে টাকা দেবে 100 টাকার নোট। বাবু তো দাঁড়িয়ে আছে,
টাকাটা ফেলে নিজেই এখন ঘরে যাচ্ছে ওই যে লাঠি আনার জন্য। এই তো লাঠি নিয়ে এসছে, এখন দেখুন লাঠি দিয়ে কিভাবে টাকাটা আনার চেষ্টা করতেছে।
পাচ্ছে না, আরো সরে যায়। হ্যাঁ আনো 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 আনো, এই এদিকে এই টাকাও পড়ে গেছে। আনো আনো আনো। যে বাবুটাকে তার আম্মু নিয়ে গেছে, আর এদিকে জিসান টাকাটা ফেলে দিয়ে এখন লাঠি দিয়ে আনার চেষ্টা করছে। আনো পচা ছেলে, এখন কি হবে? কেউ গেলে বলবে আঙ্কেল টাকাটা দাও। হ্যাঁ এই রাস্তা দিয়ে যখন কেউ যাবে তখন বলবে। ঠিক আছে অপেক্ষা করো।
এখন ওই ডাকতেছে, কেউ আমার লাঠি দাও। কেউ আসে না, অপেক্ষা করো। অপেক্ষা করছো, তাও কেউ আসছে না। আসবে, অপেক্ষা করো। কাকে বলছো? প্রজাপতি কো? প্রজাপতিকে বলছে উঠাই দিতে। আমি বলছে কেউ সাহায্য করো আমার টাকা। হ্যাঁ, আমি উঠাইনি তো। ওই যে কে জানে আসছে, বলো। কেউ আসেনি? ওই যে কেউ আসে না, তাই জিসান ওই যে রাগ করে বসে আছে। জিসান রাগ করছো? আচ্ছা আমি চলে গেলাম। জিসান রাগ করে বসে আছে, আমি চলে যাচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ। আবার তাকায় দেখে, আর লাঠিটা ওই যে ফেলে দিছে। এখন লাঠিটা আনতে হবে জিসান। এটা বিছা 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 জিসান বিছা। হ্যাঁ চলে আসো এবার, চলো জায়গা। না না না, আসো। আমার পাখি নিয়ে যাবে না বউ, আমার খুব ভয় করছে।